আজকে আমি হেয়ার লস বা চুল পড়ার একটা কমন ওষুধ নিয়ে আমি আলোচনা করব। আপনারা যারা আমার ভিডিও সবসময় দেখেন বা যারা নতুন দেখছেন ওনাদের উদ্দেশ্যে আমি বলছি, আমি সবসময় কম ওষুধ ব্যবহার করে কি করে রোগটা ঠিক করা যেতে পারে সেটার দিকে আমি নজর দিয়ে থাকি। তো আমি সবসময় নজরে রাখার চেষ্টা করি যাতে অনেকগুলি সমস্যা একটা কিংবা দুটা বা ম্যাক্সিমাম তিনটা ওষুধের দ্বারা কীভাবে সমস্যার সমাধান করা যেতে পারে। তো আজকেও আমি একটা কমন hair fall বা চুল পড়ার ওষুধের কথা বলবো, হোমিওপ্যাথি ওষুধ, যেটা চুলের নানা সমস্যার সমাধান করতে পারে। ওষুধটার নাম হয়েছে ডক্টর রেকওয়েজের আর এইটি নাইন। এই হোমিওপ্যাথি ওষুধটা চার পাঁচটা হোমিওপ্যাথিক ওষুধ মিলে এই ওষুধটা তৈরি করা হয়েছে। তো এই ওষুধটা চুলের নানা সমস্যার সমাধান করে থাকে, যেমন চুল পড়া, তারপর hair loss, premature grey hair, যাদের মানে অল্প বয়সে চুল সাদা হওয়ার প্রবণতা দেখা যায়, এরপর চুল ঝরা, এরপর চুলে ড্যান্ড্রফ হওয়া, খুশকি হওয়া, এরপর অ্যালোপেশিয়া, যেমন মাথাতে টাক পড়া বা টাক পড়া শুরু হচ্ছে বা মাথার কোনো অংশ থেকে চুল ঝরা বা কমতে শুরু হচ্ছে, বা পুরো মাথায় চুল আছে কিন্তু মাথার মাঝখানটাতে চুল পড়া শুরু হচ্ছে বা টাক হচ্ছে, বা পুরো মাথায় চুল আছে বা মাথার পুরো পুরো মাথায় চুল আছে কিন্তু মাথার কোনো না কোনো দিকে অল্প অল্প জায়গা থেকে স্পেসিফিক কোনো জায়গা থেকে চুল পড়া শুরু হচ্ছে, ওই জায়গাটা একটা খালি খালি ভাব হওয়া শুরু হচ্ছে, এরকম যদি হয়ে থাকে, বা কোনো মেডিকেল কন্ডিশনের কারণে যদি আপনার চুল পড়া শুরু হয়, চুল ঝরা শুরু হয়, কোনো হাই ডোজ ওষুধ খাওয়ার পরে, বেশি পাওয়ার ওষুধ, মাল্টি মেডিসিন অনেক ওষুধ খাওয়ার পরে যদি আপনার সাইড এফেক্টের হিসেবে যদি আপনার চুল ঝরা যদি শুরু হয়ে থাকে, সেই সব কন্ডিশানে আপনি এই ওষুধটা ব্যবহার করতে পারেন। তাহলে চুলের নানা সমস্যার জন্য আপনারা এই ওষুধটা ব্যবহার করতে পারেন। তো এই ওষুধটার মধ্যে কী কী হোমিওপ্যাথিক ওষুধের কম্বিনেশন আছে আমি এক দুটা বলে দিচ্ছি, যখন আপনারা এই ওষুধটা কিনবেন সেখানে সাইডে কম্পোজিশনে লেখা থাকবে। তো একটা হচ্ছে আলফা আলফা, আমি একটা ভিডিও বানিয়েছিলাম তো আলফা আলফা টনিকটা নিয়ে বা আলফা আলফা ওষুধটা নিয়ে। এই ওষুধটা সাধারণত মানসিক এবং শারীরিক দুর্বলতা কমায়, সঙ্গে নিউট্রিশনে যদি আমাদের পুষ্টির যদি অভাব থাকে, নিউট্রিশনে যদি অভাব থাকে, সেই ঘাটতিটা পূরণ করতে সাহায্য করে। তো এই ওষুধটা এটার মধ্যে আছে। সঙ্গে হাইপোফাইসিস একটা ওষুধ আছে হোমিওপ্যাথি, সেটা আমাদের চুলের গ্রোথটাকে ধরে রাখতে সাহায্য করে। তারপর কালিফস একটা বায়োকেমিক ওষুধ আছে, সেটা আমাদের হেয়ার রেস্টোরেশনে হেল্প করে থাকে। তো এরকম কিছু হোমিওপ্যাথিক ওষুধ আছে যেটা আমাদের চুলটাকে হেলদি রাখতে সাহায্য করে, চুলের যে সিল্কি ভাবটা সেটা আনতে সাহায্য করে, চুলের রুক্ষতা একটা যে ড্রাইনেস হয়ে যায়, একদম মানে শুকনো রাফনেস যে হয়ে থাকে সেটা আস্তে আস্তে কমাতে সাহায্য করে। কিন্তু এই ওষুধটা আপনারা কুড়ি ফোঁটা করে হাফ কাপ নর্মাল জলের মধ্যে দিয়ে দিনে তিনবার খাবেন। সকালে খালি পেটে, দুপুরে ভাত খাওয়ার আগে আর রাতে ভাত খাওয়ার আগে তিনবার খাবেন। আর এটা একটু ধৈর্য ধরে আপনারা তিন থেকে ছ মাস কন্টিনিউ করবেন। এরপর আস্তে আস্তে দেখবেন আপনাদের চুল ঝরা কমছে, চুলের যে শাইনি ভাবটা, সিল্কি ভাবটা আস্তে আস্তে চলে আসছে। তো চুলের যে পাতলা হওয়ার প্রবণতাটা সেটা কমছে। আগে যদি আপনার চুল ঘন হয়ে থাকে, এখন যদি আপনার চুল আস্তে আস্তে পাতলা হওয়া শুরু হচ্ছে, এরকমও যদি হয়ে থাকে, তাহলে এই ওষুধটা যদি আপনারা নিন, দেখবেন আপনার যে আগে যে চুলের ঘনত্ব ভাবটা সেটা আস্তে আস্তে ফিরে আসবে। তো অনেকগুলি প্রায় প্রায় চুলের নানা সমস্যা আপনারা ধরতে পারেন। মূলত চুলের বিভিন্ন সমস্যার সমাধানের জন্য এই ওষুধটা খুব উপকার করে। সঙ্গে এই ওষুধটা আপনারা কুড়ি ফোঁটা যেমন হাফ কাপ জলে নিয়ে তিনবার খাবেন তিন থেকে ছয় মাস, সেমভাবে এই ওষুধটা দশ ফোঁটা বা পনেরো ফোঁটা নিয়ে আপনার যে জায়গা থেকে চুল পড়ছে, পার্টিকুলারলি মাথার যে অংশ থেকে চুল পড়া শুরু হচ্ছে, ধরুন টাক পড়া শুরু হচ্ছে বা মাথার কোনো অংশ থেকে চুল ঝরা শুরু হওয়ার কারণে মাথার স্কিনটা পর্যন্ত দেখা যাচ্ছে, এরকম যদি হয়ে থাকে সেই অংশের মধ্যে দশ থেকে পনেরো ফোঁটা এই ওষুধটা লাগিয়ে দেবেন। সেটা আপনারা দিনে দুবার করুন, সবচেয়ে ভালো হবে রাতে ঘুমানোর সময় যদি লাগিয়ে ঘুমান, তাহলে এটা অনেকটা সময় পায় এই ওষুধটা আস্তে আস্তে আমাদের চুলের রুটের মাধ্যমে ঢুকে চুল মানে চুলগুলিকে ঠিক করতে। আর আপনার যদি চুলের রুটটা যদি মানে চুলের যে স্ক্যাল্প যেটাকে আমরা বলি, চুলের রুটটা যদি আমাদের দুর্বল হয়ে থাকে, যার জন্য চুল ঝরার প্রবণতা বাড়ে, সেটাকেও মানে স্ট্রং শক্ত করতে, মানে এটাকে মানে হেলদি করতে, সুস্থ করতে সাহায্য করে। তো এই ওষুধটা চুলের নানা সমস্যার সমাধান করে। এই ওষুধটা আপনারা খান। আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স আমি বলছি, ইভেন আমি নিজেও এটা ইউজ করেছি। তো আমার ক্লিনিকে যত পেশেন্ট আসে আমি ম্যাক্সিমাম এই ওষুধটি আমি দিয়েছি, কিন্তু খুব ভালো রেজাল্ট পেয়েছি। তো সেই জন্য আমি এটা শেয়ার করছি। তো আপনারা এই ওষুধটা ইউজ করে দেখুন। আর প্রথম তিন মাস আপনাদের যে চুল পড়ে, যে মাথার মধ্যে একটা খালি পান, একটা খালি ভাব শুরু হচ্ছে, হ্যাঁ সেই জায়গাতে এই ওষুধটা পনেরো থেকে দশ ফোঁটা করে লাগাবেন রাতে ঘুমানোর সময়। আর সকালবেলা উঠে যেভাবে নর্মাল শ্যাম্পু করলে শ্যাম্পু করবেন বা নর্মাল জল দিয়ে স্নান করলে স্নান করে নেবেন, কোনো অসুবিধা নেই। আর সঙ্গে আপনারা দিনের বেলা বা স্নান করার তিন ঘন্টা আগে রাতে এই ওষুধটা লাগাবেন, দুপুরেও লাগাতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু যখন দুপুরে এই ওষুধটা লাগাবেন তখন জেবোরেন্ডি মাদার টিনচারের সঙ্গে কোকোনাট বা নারকেল তেল ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট দুটোটা সমান অনুপাতে নিয়ে মাথায় লাগাবেন। কিন্তু যখন আপনারা রেকোয়াজের আর এইটটি নাইন ওষুধটা যখন দুপুরে লাগাবেন, সেই দিন আর এই জেবোরেন্ডি মাদার টিনচারটার সঙ্গে নারকেল তেল মিশিয়ে যে প্রসেসটা বললাম সেটা লাগাবেন না। কিন্তু রাতে রাতে এই যে রেকোয়াজের আর এইটটি নাইন ওষুধটা লাগাবেন। বলতে আজকে যদি দুপুরে রেকোয়াজের আর এইটটি নাইন ওষুধটা লাগান, তাহলে পরের দিন দুপুরে জেবোরেন্ডি মাদার টিনচারের সঙ্গে নারকেল তেল মিশিয়ে ফিফটি পার্সেন্ট ফিফটি পার্সেন্ট দুটা সমান অনুপাতে মিশিয়ে লাগাবেন। আর প্রতিদিন রাতে ঘুমানোর সময় শুধু রেকোয়াজের আর এইটটি নাইন ওষুধটা দশ থেকে পনেরো ড্রপ নিয়ে বা ফোঁটা নিয়ে যে জায়গা থেকে আপনাদের টাক পড়ার সম্ভাবনা শুরু হচ্ছে বা টাক পড়ছে সেখানে লাগাবেন। আর দুপুরে যদি রেকোয়াজের ওষুধটা যদি লাগান, সেই দিন আর ওই জেবোরেন্ডি মাদার টিনচারের এই প্রসেসটা লাগাবেন না, এর পরের দিন লাগাবেন, মানে অল্টারনেট করে। আজকে যদি রেকোয়াজের আর এইটটি নাইনটা যদি দুপুরে ব্যবহার করেন, তাহলে পরের দিন দুপুরে জেবোরেন্ডি মাদার টিনচারের সঙ্গে নারকেল তেল মিশিয়ে সেটা লাগাবেন। আর রাতে প্রতিদিন আপনি রেকোয়াজের আর এইটটি নাইন ওষুধটা দশ থেকে পনেরো ফোঁটা ওই যে জায়গাতে আপনাদের টাক পড়া প্রবণতা শুরু হচ্ছে বা টাক টাক পড়ছে সেখানে লাগাবেন। তো এটা তিন মাস কন্টিনিউ করবেন, করে যখন দেখবেন আস্তে আস্তে চুল পড়া কমছে, আপনাদের নিজেরই বুঝতে পারবেন এটার ইমপ্রুভমেন্টটা কতটা কতটা হচ্ছে। এরপর আস্তে আস্তে আপনারা জেবোরেন্ডি মাদার টিনচার আর নারকেল তেল মিশিয়ে যে প্রসেসটা বলেছি সেটা ইউজটা আস্তে আস্তে কমাতে পারেন। এটা আপনাদের আপনাদের সুবিধার মতো আপনারা বাড়াতে পারেন, কমাতে পারেন। যখন দেখবেন আস্তে আস্তে ভালো রেজাল্ট দিচ্ছে তখন আস্তে আস্তে ব্যবহার মানে জেবোরেন্ডি মাদার টিনচার নারকেল তেল মিশিয়ে যে প্রসেসটা বললাম তেলটা, এটা বন্ধ করতে পারেন। আর সঙ্গে রেকোয়াজ আর এইটটি নাইনটাও সঙ্গে কন্টিনিউ রাখতে পারেন। আর যদি মনে হয় যে না আর দরকার নেই, তাহলে এটাও বন্ধ করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এই আমি যেভাবে বলেছি সেভাবে প্রসেসটা করে দেখুন, খুব ভালো রেজাল্ট দেবে। আর ভিডিওটা আপনারা আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির কাছে শেয়ার করে দেবেন, যারা এই সমস্যায় ভুগছে বা কষ্ট পাচ্ছে ওদের অনেকটা উপকৃত হবে। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, ভিডিওটা লাইক করবেন। আর কোনো ডাউট, কোনো কোশ্চেন বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি নিশ্চয়ই কমেন্টে রিপ্লাই দেবো। Thank you.